আজকে বন্ধুদের সঙ্গে মতান্তর ঘটতে পারে, কোনো বাড়তি উপার্জন হতে পারে, নিজের কোনো শখের জন্য খরচ হতে পারে। শরীরে অল্প বিস্তর সমস্যা থাকতে পারে, অতিরিক্ত আবেগ ক্ষতি ডেকে আনতে পারে। স্ত্রীর সঙ্গে খরচের ব্যাপারে অশান্তি খানিকটা বাড়তে পারে, কিছু পাওনা আদায় হতে পারে। বিজ্ঞান বিষয়ক আলোচনায় অংশগ্রহণ করতে পারেন আজকের দিনে। ব্যবসায় খরচ বাড়তে পারে। কাছাকাছি কোনো স্থানে ভ্রমণ হতে পারে আজকের দিনে। আজকে বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে। আজ নতুন কোনো কাজের সন্ধান করতে হতে পারে। অল্প সঞ্চয় নিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তি হতে পারে। প্রতিবাদী মনোভাব সমাজে সম্মান বাড়াতে পারে। সন্তানদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। আজ কাজের জন্য বাড়ির কেউ বাইরে যাওয়ার মনোকষ্ট হতে পারে। মাতৃস্থানীয় কারোর সঙ্গে আজকে মতবিরোধ হতে পারে। পরিশ্রমের ফল ভালো পাবেন। কাজের ক্ষেত্রে খুব শুভ যোগ আছে। গুরুজনের সঙ্গেই কোনো কারণে বিবাদ ঝগড়া হতে পারে আজকের দিনে। ব্যবসায় একটু চাপ বাড়তে পারে। পিতার জন্য চিন্তা বাড়তে পারে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে কপালে একটা গঙ্গা মাটির ফোঁটা লাগাবেন। আজকের শুভ রং হলুদ এবং শুভ সংখ্যা সাত। আজকে উদ্বেগের কারণে কোনো কাজ হাতছাড়া হতে পারে। প্রিয়জনের চিকিৎসায় অর্থ ব্যয় হতে পারে। পরিবারে আর্থিক অনটন দেখা দিতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে আজকের দিনটি খুবই ভালো। আজকে নেশার প্রতি আসক্তি খানিকটা বাড়তে পারে। অর্শজাতীয় রোগ নিয়ে চিন্তা বাড়তে পারে। যারা স্টুডেন্ট আছেন তাদের পড়াশোনার ক্ষেত্রে সুনাম বাড়তে পারে এবং পরীক্ষার রেজাল্ট অনেক ভালো হবে। প্রতিবেশীর সঙ্গে বিবাদে আজকের দিনে না যাওয়াই ভালো। যানবাহন বা জমি যাই কিনবেন, কোনো কিছু কেনার আগে খানিকটা চিন্তা ভাবনা করে কিনবেন। সম্পত্তির ব্যাপারে খরচ খানিকটা বাড়তে পারে। সঞ্চয়ের ব্যাপারে বিশেষ নজর দিতে হবে এবং ভিটামিনের অভাবে অসুস্থতার যোগ আছে আজকের দিনে। আপনার নম্র স্বভাবের জন্য কর্মস্থলে পদোন্নতি হতে পারে। বাসস্থান পরিবর্তন নিয়ে স্ত্রীর সঙ্গে মতবিরোধ হতে পারে। আজ অপরকে খুশি করতে গিয়ে আত্মত্যাগ করতে হতে পারে। অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে আইনি সুরক্ষা পেতে পারেন। যে কোনো প্রতিযোগিতামূলক কাজে সাফল্যের আশা রাখতে পারেন আজকের দিনে। আজকে অনেক দিনের কোনো পুরনো ঋণ শোধ হতে পারে। বাবার শরীর নিয়ে একটু চিন্তা থাকবে। নিজের ভুলের ফলে নানা দিক থেকে অপব্যয় হতে পারে। আজকে শুভ কাজে যাওয়ার আগে নিজের মায়ের আশীর্বাদ নিয়ে যান। আজকের শুভ রং সাদা এবং শুভ সংখ্যা পাঁচ। আজ জরুরি কিছু কেনাকাটা করার জন্য প্রচুর অর্থ ব্যয় হতে পারে। আজ সারা দিন প্রচুর খাটুনি হতে পারে। আজ বাড়িতে মাথা ঠান্ডা রেখে চলতে হবে। পরিস্থিতির বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা আছে। আর্থিক টানাপোড়েনের জন্য সংসারে অশান্তি তৈরি হতে পারে। মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। পড়াশোনার জন্য ভালো একটা সময়। আজ কোনো ভালো বন্ধুর সঙ্গে বিবাদ হতে পারে।
শরীরের কোনো অংশে যন্ত্রণা বাড়তে পারে। কোনো কাজ করে আজ শান্তি পেতে পারেন। আজ আপনার কোনো কাজ আপনার মনকে আঘাত দিতে পারে। বন্ধুদের সঙ্গে বেশি তর্ক না করাই ভালো হবে। নিজের সুপ্ত অহংকার থেকে বেরিয়ে আসুন। শত্রুর জন্য আইনিক ব্যবস্থা গ্রহণ করতে হতে পারে। আজকে বাড়িতে আনন্দ উপভোগ করতে পারবেন সকলের সঙ্গে। প্রেমের আঘাত খুব বড় হতে পারে আজকের দিনে। শরীরের সমস্যার জন্য মানসিক চাপ বাড়তে পারে। স্ত্রীর সঙ্গে মানসিক সুখ বাড়বে। বাইরের কোনো অশান্তি বাড়িতে আসার আশঙ্কা আছে। ব্যবসায় ঝুঁকি নিলে লাভ বাড়তে পারে আজকের দিনে। যুক্তিপূর্ণ কথায় আজ আপনার সুনাম বাড়তে পারে। আজকে কোনো শুভ কাজে বাড়ি থেকে বেরোনোর সময় সকাল সাড়ে আটটার মধ্যেই বেরিয়ে পড়বেন। আজকের শুভ রং সাদা এবং শুভ সংখ্যা নয়। আজকের দিনটা খুব একটা ভালো হবে না। বাড়তি ব্যবসার কথা না ভাবাই শ্রেয়। রাস্তায় লোকের সঙ্গে হঠাৎ কোনো ঝগড়া বা ঝামেলা বাঁধতে পারে। জ্বর জ্বালায় কষ্ট পেতে পারেন। পড়াশোনার জন্য আজকের খরচ বাড়তে পারে। তবে আজকে অর্থ সাহায্য পাওয়ার একটা সম্ভাবনা আছে। পাওনা আদায় একটু দেরি হতে পারে। আজকের দিনে পেটের সমস্যা থেকে কিন্তু সাবধান। প্রেমে অভিমান বাড়তে পারে। চাকরির স্থানে উন্নতির সুযোগ কাজে লাগান। আগুন থেকে বিপদের একটা আশঙ্কা আছে, খুব সাবধানে থাকবেন। তর্কে জয়লাভ করার জন্য যেটা আনন্দ সেটা আপনার বেশি দিন থাকবে না। আর্থিক চাপ বাড়তে পারে। সংসারের জন্য অনেক করেও আপনি সুনাম অর্জন করতে পারবেন না। পুরনো কোনো শত্রু নতুন করে আপনার কোনো ক্ষতি করার চেষ্টা করতে পারে, তাই একটু সাবধানে থাকবেন। সংসারে একটু অভাবের যোগ দেখা দিতে পারে। জলপথে ভ্রমণের সুযোগ আসতে পারে। প্রেমের কারণে বাড়িতে অশান্তি হতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বাড়তে পারে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে মুখে একটু মিষ্টি নিন। আজকের শুভ রং হলুদ এবং শুভ সংখ্যা সাত। আজকের দিনে যে কোনো রক্তপাত থেকে খানিকটা সাবধানে থাকবেন। ব্যবসায় বাড়তি লাভ হতে পারে, তবে পাওনা আদায়ে অশান্তির সৃষ্টি হতে পারে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। বন্ধুদের সঙ্গে কোথাও গিয়ে অনেক অর্থ ব্যয় হতে পারে। বাড়তি খরচের জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ বাড়তে পারে। বাড়িতে কোনো অতিথি আসতে পারে। দৈনন্দিন কাজে খানিকটা বাধা আসতে পারে। সন্তানের ব্যাপারে উদ্বেগ থাকবে। আজ কোনো কাজে অর্থ নষ্ট হবে। একাধিক পথে অবশ্য আয়ও বৃদ্ধি পাবে। দূরে কোথাও ভ্রমণের জন্য আলোচনা করতে পারেন। একটু সাবধানে চলাফেরা করুন, কারণ বিপদের যোগ আছে। প্রতিযোগিতায় বিফল হতে পারেন। ভাই বোনের সঙ্গে বিবাদ বা বিচ্ছেদ হতে পারে। শত্রুর সঙ্গে চুক্তিতে যে কোনো কাজ উদ্ধার হতে পারে। প্রেমে নতুন মোড় আসতে পারে। নতুন ব্যবসার জন্য প্রচেষ্টা করতে পারেন। সব পরামর্শদাতা আপনার পক্ষে শুভ নাও হতে পারে, তাই খানিকটা সাবধানে থাকবেন। বাড়ির লোক আপনাকে বুঝবে না। যারা বিদেশে থাকেন তাদের জন্য খুব ভালো একটা সুযোগ আসতে পারে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে মুখে একটু লবণ নিন। আজকের শুভ রং সাদা এবং শুভ সংখ্যা চার।
আজকে কাউকে কটু কথা বলার জন্য আপনার অনুতাপ হবে। লিভারের সমস্যা খানিকটা বাড়তে পারে। বাড়তি কিছু পাওনার আশায় অনেকটা ক্ষতি হতে পারে। সন্তানদের কাছ থেকে আজ সাহায্য পেতে পারেন। আজ উচ্চশিক্ষার ক্ষেত্রে ফল ভালো নয়। ব্যবসায় বা অন্য কোনো কাজে বাড়তি বিনিয়োগ না করাই ভালো হবে। বন্ধুর সম্পর্কে কোনো খারাপ খবর আজকের দিনে বাড়িতে আসতে পারে। সমাজের কোনো কাজের দায়িত্ব নিতে হতে পারে। আজকে অতিরিক্ত কাজের জন্য ক্লান্তি আসতে পারে। প্রতিবেশীর দ্বারা ব্যবসায় উপকার পেতে পারেন। আজকে কারো প্ররোচনায় হঠাৎ করে পা দিয়ে দেবেন না। পরিবারের অনেক দিনের অশান্তি মিটে যাওয়ার সংকেত আছে। আজকে প্রেমের ব্যাপারে খানিকটা সতর্ক থাকতে হবে। প্রতারিত হওয়ার যোগ আছে। মনের কথা বলার জন্য একটা সঠিক মানুষ খুঁজে পাবেন। গুরুজনদের পরামর্শ মেনে চলুন। বাড়িতে চুরি হওয়ার সম্ভাবনা আছে, তাই আজকে একটু সাবধানে থাকবেন। বন্ধুদের সঙ্গে আনন্দ লাভের একটা সুযোগ আছে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে মুখে একটা লবঙ্গ নিন। আজকের শুভ রং সাদা এবং শুভ সংখ্যা নয়। আজ অকারণে মনে কোনো ভয়ের সৃষ্টি হতে পারে। রাস্তায় চলার সময় আজকের দিনে বাড়তি সতর্কতা প্রয়োজন। মনোরম স্থানে ভ্রমণের পরিকল্পনা হতে পারে। স্ত্রীর সঙ্গে মনোমালিন্য কেটে যাবে। জমি কেনাবেচার জন্য খুব ভালো একটা সময়। ভাই বোনের সঙ্গে বিবাদ মিটে যেতে পারে। গরিব মানুষকে কিছু দান করে আজকের দিনে আনন্দ লাভ করতে পারেন এবং বাড়িতে অতিথি আসার যোগ আছে আজকের দিনে। আপনি আপনার কথাবার্তায় আজকের দিনে সকলের মন জয় করতে সক্ষম হবেন। ভাই বোনের সম্পর্কে স্ত্রীর জন্য খানিকটা অশান্তি হতে পারে। চাকরিতে বদলির সম্ভাবনা আছে। ব্যবসায় জোট ছেড়ে যেতে পারে। আজকে নিজের রাগ সংবরণ করাটা খুব প্রয়োজন। হঠাৎ কোনো পুরনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে আজকের দিনে। আজকে সন্তানের জন্য খরচ বাড়তে পারে। ভালো কাজের জন্য সুযোগ আসতে পারে। মায়ের সঙ্গে বিবাদটা খানিকটা বাড়তে পারে। আজকে পিতার জন্য মনের কষ্ট বাড়তে পারে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে কপালে একটা চন্দনের ফোঁটা নিন। আজকের শুভ রং কমলা এবং শুভ সংখ্যা তিন। আজকের দিনে ব্যবসায় অর্থপ্রাপ্তির দারুণ একটা যোগ আছে। নিজের ভুল সংশোধন করার ফলে সংসারে শান্তি ফিরবে। তবে গুরুজনের শরীর নিয়ে খানিকটা চিন্তা থাকবে। আজকে বন্ধুদের থেকে একটু সাবধানে থাকুন, অশান্তি হতে পারে। আজ অপরের সমালোচনা করতে যাবেন না। সহকর্মীদের মিষ্টি কথায় ভুলবেন না। পুরনো দিনের কোনো ঝামেলা আজকের দিনে মিটে যেতে পারে। আজ সারা দিন কর্মে একটু আলস্য থাকলেও সঞ্চয় ভালো হবে। দীর্ঘমেয়াদী কোনো কাজ দ্রুত সেরে ফেলুন। আজকে সেবামূলক কাজে শান্তি লাভ হবে। কর্মচারীদের সঙ্গে ভালো ব্যবহারে সম্মান প্রাপ্তির যোগ আছে। তবে আজকে উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা আসতে পারে। অসতর্কভাবে কথা বলায় আজকের দিনে আপনি বিপদে পড়তে পারেন। জলপথে ভ্রমণ না করাই ভালো হবে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে একটু জল পান করে নিন। আজকের শুভ রং সাদা এবং শুভ সংখ্যা ছয়।
আজকে বাড়িতে আগুন থেকে খানিকটা সাবধানে থাকুন। আজ ব্যবসায় অতিরিক্ত পরিশ্রমেও কোনো লাভ হবে না। আপনার সঙ্গে আলোচনায় মানুষ শান্তি পাবে। আজকে খুব ভালো কোনো একটা যোগাযোগ আপনার জন্য অপেক্ষা করে আছে। আপনার সন্তানদের সঙ্গে মেলামেশা খানিকটা বাড়ান। আজ কোনো গুজবে কান দিয়ে মাথা গরম করবেন না। অল্পে সন্তুষ্ট থাকার চেষ্টায় আপনার পক্ষে শুভ হবে। সংসারে মনোমালিন্য সৃষ্টি হতে পারে। চাকরিতে মালিকের সঙ্গে বিবাদের সম্ভাবনা আছে। জমি বা সম্পত্তি ক্রয় বিক্রয় করার জন্য আজকের দিনটি শুভ। শেয়ারে বাড়তি লগ্নি চিন্তা বৃদ্ধি ঘটাতে পারে। সন্তানের কাছে গর্ববোধ হতে পারে। আজ সঞ্চয় ও ব্যয় দুয়ের মধ্যেই সামঞ্জস্য বজায় থাকবে। বিশেষ কোনো ব্যক্তির দ্বারা সংসারে উন্নতির যোগ আছে। সন্তানদের পরীক্ষার ফল ভালো হবে, তবে আজকের শরীরে একটু দুর্বলতা দেখা দিতে পারে। সামাজিক কোনো কারণে বীরত্ব দেখানোর একটা সুযোগ পাবেন। দূরের কোনো আত্মীয়ের অসুস্থতার খবর পেতে পারেন। বুদ্ধির জোরে অস্বাভাবিক পরিবেশকে স্বাভাবিক করতে সক্ষম হবেন। নতুন গৃহ নির্মাণের পরিকল্পনা এই মুহূর্তে না করাই ভালো হবে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে একটু জল খেয়ে বের হবেন। আজকের শুভ রং সাদা এবং শুভ সংখ্যা এক। আজকে চাকরিজীবীদের জন্য পদোন্নতির যোগ আছে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে। নতুন কোনো কাজের সুযোগ পেতে পারেন। বাড়তি উপার্জন হতে পারে আজকের দিনে। আজ কিছু দান করে আনন্দ পাবেন। বাইরের কারোর জন্য সংসারের মধ্যে অশান্তি সৃষ্টি হতে পারে। দাম্পত্য জীবনে কলহ কেটে গিয়ে মিলন হতে পারে। আজ সুখ দুঃখ নিয়ে মিশ্রভাবেই কাটবে সারাদিনটা। চিকিৎসার জন্য প্রচুর অর্থ ব্যয় হতে পারে। জ্যোতিষচর্চায় অগ্রগতি হতে পারে। কোনো ভুল কাজের জন্য অনুতাপ হতে পারে। অতিরিক্ত দৌড়ঝাঁপ করার ফলে শারীরিক অসুস্থতার যোগ আছে। অসৎ কোনো লোকের জন্য আপনার বদনাম হতে পারে। শত্রুরা আপনাকে অপদস্থ করতে সক্ষম হতে পারে। সন্তানদের নিয়ে চিন্তা বৃদ্ধি পেতে পারে। আজ কারো সঙ্গে ব্যক্তিগত আলোচনা করতে গেলে অশান্তি হতে পারে। কোনো দামি জিনিস সামলানোর দায়িত্ব আপনার হাতে আসতে পারে। সেবামূলক কাজে আনন্দ লাভ করতে পারেন। কুচিন্তার কারণে আজকে মনের কষ্ট খানিকটা বাড়তে পারে। লটারি থেকে কিছু আয় হতে পারে। আজকের দিনে সকালের দিকে কাজের জন্য বাইরে যেতে হতে পারে। খুব কাছের কোনো মানুষের জন্য পারিবারিক অশান্তি হতে পারে। দামি কিছু পেতে পারেন আজকের দিনে। আজ ভালো কোনো সংবাদ পাওয়ার জন্য মনটা বিচলিত হতে পারে। আজকে কোনো শুভ কাজে বাড়ি থেকে বেরোনোর সময় কপালে সিনারের তিলক লাগান। আজকে শুভ রং লাল এবং শুভ সংখ্যা পাঁচ। আজকে কারো চিকিৎসার কাজে সারাদিন ব্যস্ত থাকতে হবে। সন্তানের বায়না পূরণ করতে হতে পারে। আজ কোনো ভালো খবর পেতে পারে। বাড়ির কাছে ভ্রমণ হতে পারে। কাজের ভালো একটা সুযোগ আসতে পারে আজকের দিনে। কুচিন্তার কারণে মনের কষ্ট খানিকটা বাড়বে। কর্মে জটিলতা থাকলেও সাফল্য থাকবে। প্রতিবেশীদের সাহায্য করতে গিয়ে অপবাদ জুটতে পারে। পারিবারিক ভ্রমণের যোগ আছে। বেশি কথা বলার ফলে ক্ষতি হতে পারে। বাড়তি উপার্জন হওয়ার যোগ আছে।
স্ত্রীর উৎসাহে ব্যবসায় উন্নতির আশা রাখতে পারেন। কারো উপকারের পরিবর্তে অপদস্থ হওয়ার একটা আশঙ্কা আছে। বাড়িতে আত্মীয় আসতে পারে আজকের দিনে। আজ পথে ঘাটে একটু সাবধানে চলাফেরা করা দরকার, বিশেষ করে জলপথে। ব্যবসায় অর্থাগমের যোগ আছে। কাজের চাপের জন্য উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে বিবাদ বাঁধতে পারে। ব্যবসায় স্ত্রী বৃদ্ধির যোগ আছে। নতুন গৃহ নির্মাণের শুভ সময় আসছে। দাম্পত্য সুখ আজকের দিনে বজায় থাকবে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে একটু মিষ্টি ও জল খেয়ে বের হবেন। আজকে শুভ রং সাদা এবং শুভ সংখ্যা সাত। আজকে আপনার কোনো সহকর্মীর দ্বারা আপনি উপকৃত হতে পারেন। বাড়ি কেনাবেচার পরিকল্পনা করতে পারেন। আজকে আপনার স্ত্রীর সঙ্গে আপনার খানিকটা ঝগড়া হতে পারে। ছোটখাটো আঘাত থেকে সাবধানে থাকবেন। আজকে আপনার ব্যবসায় প্রচুর লাভের আশা আপনি রাখতে পারেন। আজ আয়ের সঙ্গে ব্যয় সমান থাকবে। ভালো কাজ করে সুনাম অর্জন করতে পারবেন। আজকে কোনো অযথা তর্কে যাবেন না, সমস্যা তৈরি হতে পারে। আজকে দিনের শেষে আপনি আপনার সারা শরীরে খানিকটা যন্ত্রণা অনুভব করতে পারেন। আজ কোনো ঝুঁকিপ্রবণ কাজ না করাই আপনার পক্ষে ভালো হবে। বুদ্ধির বলে শত্রুর সঙ্গে মোকাবিলা করতে সক্ষম হবেন। আজকে বাড়িতে কোনো বিশেষ অতিথি আসতে পারে। দিনের শেষ ভাগে সম্মান প্রাপ্তির যোগ রয়েছে। কর্মচারীর বেপরোয়া আচরণে আজ ব্যবসায় খানিকটা গোলযোগ সৃষ্টি হতে পারে। নিজের বুদ্ধিতে আইনি সমস্যার হাত থেকে মুক্তি পেতে পারেন। আজকে পড়ে গিয়ে খানিকটা আঘাত লাগতে পারে, তাই একটু সাবধানে থাকবেন। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে মুখে একটু মিষ্টি দিন। আজকের শুভ রং গোলাপি এবং শুভ সংখ্যা পাঁচ।